নমস্কার, আপনাদের আপনার চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের খবরটুকু ভিন্ন রকম, আপনারা থাম্বনেইল মোটামুটি দেখতে পেয়েছেন। ভিডিওর শুরু করার পূর্বেই বলি, ভিডিওটি যারা দেখতে এসছেন তার সিংহভাগ লোক বা অর্ধেক বা তার চাইতে কমও হতে পারেন, আবার বেশি হতে পারেন, যারা ব্যাংক বিসির সাথে যুক্ত আছেন, বিভিন্ন ব্যাংকের, বিভিন্ন বড় ব্যাংক, ছোট ব্যাংক, মাঝারি ব্যাংকের বিসি হিসাবে আপনি মার্কেটে কাজ করছেন। প্রথমেই বলে রাখি, ভিডিওটি আপনাদেরকে দুঃখ দেওয়ার জন্য নয়, আপনারা বিষয়টিকে একদমই নেগেটিভ নেবেন না। আমার মনে হয় বিষয়টি যদি পজিটিভ নেন তাহলে কোথাও না কোথাও আপনি আপনার দুঃখটাও এখানে খুঁজে পাবেন। সো দুঃখ পাবার আগে যাতে দুঃখ আপনারা বেশি না পান সেই জন্য আমি একটা নিউজ পেপার আপনাদের সামনে রাখবো এবং সেই নিউজ পেপারটি আমি আপনাদের সামনে পড়ব। থাম্বনেইলে আপনারা দেখতে পেয়েছেন যে বিমা নেই তবু গ্রাহকদের অজ্ঞাতে টাকা কাটছে ব্যাংক, বীরেন ভট্টাচার্য, দিল্লি, ছাব্বিশে মার্চ। এবং পত্রিকার কাটিংটি আমি দিলাম আপনাকে আজকাল পত্রিকার ছাব্বিশ তারিখের পত্রিকার কাটিং, পেজ নাম্বার পাঁচ। আপনারা গিয়ে আর্কাইভ থেকে সেই পেজটি দেখে আসতে পারেন। সো সবার প্রথমে চলুন আমি একবার ওই নিউজ পেপারের কাটিংয়ে চলে যাই, সেখানে নিউজটা পড়ি, তারপর বাকি গল্পটুকু আপনাদেরকে বলি। মূল পর্বে আসার পূর্বে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, আমাদের team tech support official Telegram চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আরও বেশি আপডেটেড আপনারা থাকতে পারেন। কারণ দিনে খুব বেশি ভিডিও তো বানানো সম্ভব হয় না, সেই জন্য ছোট ছোট অনেক নিউজই মিস হয়ে যায় আপনাদের কাছে। দয়া করে আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকেন তাহলে আরও বেশি আপডেটেড আপনারা নিজেকে কিন্তু রাখতে পারবেন। এছাড়া যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেকেই আছেন যারা আগে HINDI দেখতেন বা HINDI চ্যানেল ছিল বলে সাবস্ক্রাইব করেননি, বাংলা আপনার পছন্দ, তাই আমি এটাকে বাংলাতে কনভার্ট করে দিলাম। আপনারাও কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার মূল পর্বে আসি এবং চলুন চলে যাই ওই আজকালের নিউজ পেপার কাটিং। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম আজকাল পত্রিকার নিউজ পেপারে। এখানে আর এখানে আজকে উনত্রিশে মার্চ শুক্রবার, আপনি দেখছেন ঠিকই, কিন্তু নিউজটা হচ্ছে আপনার ছাব্বিশে মার্চের। সুতরাং আপনি যখনই আজকাল নিউজ পেপারের মেইন পেজে যাবেন, আজকাল নিউজ পেপারের মেইন পেজে গেলে আপনি এই পেজটুকুকে খুঁজে পাবেন। এই হচ্ছে এই হচ্ছে আজকাল আজকাল পত্রিকার মেইন পেজ। আপনি যখনই আজকাল পত্রিকার মেইন পেজে আসবেন, ঠিক বাঁ দিক থেকে সংরক্ষণ তারিখ, এখানে তারিখ সংরক্ষণ করা আছে। আপনি এখান থেকে কিন্তু নিউজ পেপারটির পার্ট দেখে নিতে পারেন। মানে আপনি যদি ছাব্বিশ তারিখের খবরটুকু পড়তে চান তাহলে আপনাকে সাতাশ তারিখের সাতাশ তারিখ সিলেক্ট করে নিতে হবে এবং এখান থেকে একটু সময় এখানে নেবে এটা।
এবং এখান থেকে আপনাকে পেজ নাম্বার পাঁচে যেতে হবে, ঠিক আছে? যে আপনি পেজ নাম্বার পাঁচে যাবেন, দেখুন এখানে বিমা নেই তবু গ্রাহকদের অজ্ঞাতে টাকা কাটছে ব্যাংক লেখা নিউজটা আছে। এখানে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম একটা নিউজ চলে আসবে, ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সেখানে কি লেখা আছে চলুন আমরা সবাই মিলে পড়ি, একা পড়লে তো জিনিসটা কীরকম দেখা যায় না। বীরেন ভট্টাচার্য রিপোর্ট করেছেন দিল্লি থেকে ছাব্বিশে মার্চ। গ্রাহকদের সম্মতি ছাড়াই কেন্দ্রীয় বীমা প্রকল্পের নথিভুক্তের নামে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার অভিযোগ উঠেছে স্টেট ব্যাংক সহ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিরুদ্ধে। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনার মতো প্রকল্পগুলির জন্য আমানতকারীদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার অভিযোগ এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এরকম নয় যে পশ্চিমবঙ্গ, দিল্লি, ত্রিপুরা যে কোনো এক জায়গা থেকে এসছে। সম্প্রতি বিহারের এক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে একইভাবে জীবনজ্যোতি বীমা যোজনা নামে টাকা কেটে নেওয়া হয়। ঘটনা হচ্ছে যেখান থেকে রিপোর্ট আসছে বুঝবেন যে ওইখানে কিছু লোক শিক্ষিত আছে বা ফাইন্যান্সিয়ালি লিটারেট আছে বা মানে ফাইন্যান্সিয়ালি শিক্ষিত আছে। কারণ আমরা অনেকেই ব্যাংকের বই দেখি না, ব্যাংকের বই যে চার্জ কাটে সেটা দেখি না। তথ্য জানার অধিকার আইনের মাধ্যমে বিমার আবেদন বা রসিদ চাইলে তথ্য মানে আরটিআই মেরে দিয়েছেন কাস্টমার, কাস্টমার অনেকটাই বেশি এডুকেটেড। তথ্য জানার অধিকার আইন মানে হচ্ছে আরটিআই, রাইট টু ইনফরমেশন মাধ্যমে বিমার আবেদন বা রসিদ চাইলে ব্যাংকের তরফ থেকে জানানো হয় কোনো আবেদনপত্র পাওয়া যায়নি। That means কোনো প্রকার আবেদন মানে কোনো ফর্ম ছাড়াই কাস্টমারের নামে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স হয়ে গেছে জীবনজ্যোতি বীমা যোজনার। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে কুন্দন কুমার নামে বিহারের এক যুবকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়। তথ্য জানার অধিকার আইনে তিনি যে বিমার টাকা কাটা হয়েছে তার আবেদনপত্র চান ব্যাংকের কাছে। যদিও জবাবে ব্যাংক জানায় উল্লিখিত বিমার জন্য কোনো আবেদনপত্র পাওয়া যায়নি। That means তার মতো শেমফুল ঘটনা আর কিছু হতে পারে, লজ্জাজনক ঘটনা। কাস্টমার কোনো ইন্স্যুরেন্স করার জন্য আবেদন জমাই করেনি, অথচ কাস্টমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। মানে ব্যাংক নাকি কি, এটা এটা কি জিনিস চলছে বোঝার বাইরে। সেই জন্যই কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে কথা বললে আমার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে। আজকের ভিডিওতেও প্রচুর কমেন্ট আসবে, আপনাদেরকে দেখাবো। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন কুন্দন কুমার। তার মায়ের নামও বিনা সম্মিলিত অটল পেনশন যোজনা অন্তর্ভুক্ত করা হয়েছে, মানে ছেলের নামেও টাকা কাটা হয়েছে, মায়ের নামেও টাকা কাটা হয়েছে। প্রসঙ্গত, জীবনজ্যোতি বীমা যোজনায় বছরে প্রিমিয়াম চারশো ছত্রিশ টাকা, সুরক্ষা বিমায় বছরে বিশ টাকা। একবার এই বিমায় অন্তর্ভুক্ত হলে নির্দিষ্ট সময় অন্তর অন্তর টাকা কাটা হয়, মানে ওই নাচ সিস্টেম করে দেওয়া হয়, অটো নাচে কেটে নেয় টাকা। কুন্দনের বিষয়টি সামনে আসতে এগিয়ে এসেছে বিভিন্ন ব্যাংকের কর্মী ইউনিয়ন। এবার ব্যাংকের আলাদা কর্মী ইউনিয়ন সামনে এসেছে, মানে বাঁচাতে হবে তো ব্যাংকে। ব্যাংক কর্মীদের সূত্র জানা গেছে সরকারের শীর্ষ মহলের কাছ থেকে লক্ষ্য পূরণের জন্য চাপ সৃষ্টি করে। মানে সরকার লক্ষ্য পূরণের জন্য তো আরবিআইকেও অনেক কিছু বলবে, আরবিআই লক্ষ্য পূরণের জন্য সবাইকে অনেক অনেককেই অনেক কিছু বলে। সমস্ত অর্গানাইজেশন কি সেটা অ্যাকসেপ্ট করে? করে না। এরা কেন অ্যাকসেপ্ট করে? এরা অ্যাকসেপ্ট এই জন্য করে কারণ তাদের বেতন ভাতা এগুলি বাড়াতে হবে, আর তারা এই সমস্ত কিছু অ্যাকসেপ্ট করে বিসিসিএসপিদের উপর চাপিয়ে দেয়। বিসিসি বিসি কি করে? বিসি মানে কি? বিসি মানে হচ্ছে বিজনেস করসপন্ডেন্ট, যারা সিএসপি দেয় ওনারা এগুলো অ্যাকসেপ্ট করেন। কেন? কারণ ওনাদের তো মিডলে বসে কমিশন খেতে হবে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এখান থেকে আবার পড়ছি। সরকার শীর্ষ মহলের কাছ থেকে লক্ষ্য পূরণের জন্য চাপ সৃষ্টি করায় সঙ্গতিহীন এবং ভুতুরে নাম ঠিকানা ব্যবহার করতে বাধ্য হয়েছেন তারা। মানে কেউ চাপ সৃষ্টি করে, একজন চাপ সৃষ্টি করবে বলেই আমরা ভুতুরে নাম, মানে যেই নাম আদৌ নেই, যার ঠিকানা ঠিকঠাক নেই, এই সমস্ত লোকের নামে ইন্স্যুরেন্স করে দেবো, তার একজনের টাকা কেটে। মানে কীরকম ধরনের লজ্জাজনক ঘটনা। দোষটা টোটালি সরকারের উপর চাপানোর চেষ্টা, এটা চাপালেও চাপবে না। ব্যাংক একটা স্বায়ত্ত শাসনের পার্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে হতে পারে, কিন্তু ব্যাংকের নিজস্ব একটা আইন আছে এবং গাইডলাইন আছে, তা কখনো সরকারের চাপে ব্যাংক করতে পারে না। সরকারের চাপে ব্যাংক ভালো কিছু করতে পারে কিন্তু খারাপ করতে পারে না, কারণ ব্যাংকের মধ্যে যেই টাকা গচ্ছিত থাকে সেটা সাধারণ মানুষ মানে আম জনতার টাকা, তা নিয়ে কখনো এই সমস্ত লুট বাণিজ্য করা যেতে পারে না। গত জানুয়ারিতে এক ব্যাংক কর্মী তার এক্স অ্যাকাউন্টে বিষয়টি জানান। পাশাপাশি বিষয়টি নিয়ে ব্যাংকের কর্মী ইউনিয়নকে এ বিষয়ে পদক্ষেপ করার জন্য আবেদন করেছেন তিনি। মানে কি গল্প এটা, দু হাজার চোদ্দো সন থেকে এরকম করে আসছে প্রত্যেকটা ব্যাংক। এতে ব্যাংকের প্রফিট, এতে ইন্স্যুরেন্স কোম্পানির প্রফিট, কি গল্প এটা? প্রফিট তো দুটো অর্গানাইজেশনের হচ্ছে। তাহলে চোদ্দো থেকে হলে ছয় চার দশ বছর ধরে এই গল্প চলে আসছে। এক্স অ্যাকাউন্টে কয়েকদিন আগে একজন জানিয়েছেন, বাকিদের কোনো গল্প নেই। বাকিরা শুধু চেপে যাচ্ছেন বিসিকে, বিসি চেপে যাচ্ছে সিএসপিকে, আর CSP বাস, সিএসপির গল্পটা আমি নাই বললাম এখানে, সিএসপিরা কি করে এই সমস্ত বিষয়গুলো করার জন্য বা মানুষ থেকে ইন্স্যুরেন্স আর এপিওয়াই উঠানোর জন্য, তাতে আমি গেলামই না। জানা গিয়েছে একসঙ্গে অনেকগুলি বিমার আবেদন এবং তথ্য ভাণ্ডার প্রস্তুত করার জন্য কম্পিউটারে কিছু ক্লিকই যথেষ্ট, মানে একটা ক্লিক মারলেই সব কমপ্লিট। ফলে লক্ষ্য পূরণ করতে এই পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন ব্যাংক কর্মীর একাংশ। মানে ব্যাংক লক্ষ্য পূরণের জন্য মানুষের সাথে চিটিংবাজি করার জন্য একটা ক্লিকই যথেষ্ট এবং সেই ক্লিকই মানুষের টাকা গায়েব। দু হাজার তেইশ সালের আগস্টে ইউকো ব্যাংকের আধিকারিকদের ইউনিয়নের তরফে ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইওকে চিঠি পাঠিয়ে একই অভিযোগ জানানো হয়। ইউকো ব্যাংক একটু চাপাচাপি কম করে, অন্যান্য ব্যাংক, কিছু ব্যাংক তো চাপাচাপি খুব বেশি করে, তার সিএসপিরাও খুব অ্যাক্টিভ। ব্যাংক বিসি নিয়ে কোনো কিছু বললে তাদের সিএসপিরা ফাও ফাও করে জ্বলে ওঠে আর ভিডিওর নিচে এসে কমেন্ট করে। ওই ফাও ফাও করে জ্বলে ওঠা সিএসপি এবং তাদের ব্যাংক টোটালি আসলে কিন্তু ফ্রডল্যান্ড অ্যাক্টিভিটিসে ভারতে নাম্বার ওয়ান। নয়তো তারা গত দু বছরে সাড়ে তিন হাজার কোটি টাকা কেন চার্জ দিল, সরি সাড়ে তিনশো কোটি টাকা চার্জ কেন দিল? চার্জ এই জন্য দিল যে তারা চিটিংবাজিতে ব্র্যান্ডেড। এবার ইউকো ব্যাংক এই সমস্ত করতে না রাস্তায় দুই হাজার তেইশ সালের আগস্ট ইউকো ব্যাংকের আধিকারিকদের ইউনিয়নের তরফে ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইওকে একটি চিঠি পাঠিয়েছে। একই অভিযোগ জানানো হয় যে আমরা করতে পারবো না এই চিটিংবাজি। সেখানে অভিযোগ করা হয় জুলাইয়ে দেরাদুনের জোনাল দপ্তরের তরফে সমস্ত শাখাকে, দেখুন কি হয়েছে, জুলাইয়ে দেরাদুনের জোনাল দপ্তরের তরফে সমস্ত শাখাকে জীবনজ্যোতি এবং সুরক্ষা বীমা যোজনার যোগ্য ব্যক্তিদের নামের তালিকা পাঠানো। যোগ্য ব্যক্তি মানে যোগ্য ব্যক্তি মানে কি, যাদের অ্যাকাউন্টে টাকা ভালো আছে। ব্যাংকের কর্মীদের সেই ব্যাংকের কর্মীদের সেইগুলো সক্রিয় করতে বলা হয়, যদিও সেই নির্দেশ নাকচ করে দেয় বেশিরভাগ শাখা। কি করবে মানুষ?
কি করবে? যারা ব্যাংকে চাকরি করে কিছু পার্সেন্টেজ লোক আছে যাদের চামড়া এবং মাংস আছে শরীরে, মানে মানবিকতা আছে শরীরে, ওনারা না করে দিয়েছে। রাজস্থান, এবার আসছে আমাদের নাম পশ্চিমবঙ্গ, দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্তে গ্রাহকদের সম্মতি ছাড়া এবং অজান্তে তাদের নামে বিমা চালু করা হচ্ছে। বিমা চালু হওয়ার খবর, এটা যারা চালু ভালো করতে পারে তাদেরকে বলা হয় ব্র্যান্ডেড CSP. তাদেরকে ব্র্যান্ডেড CSP তকমা দেওয়া হয়, ভালো CSP তকমা দেওয়া হয়, তাদেরকে সাহায্য করা হয়, তাদেরকে গিফট দেওয়া হয়, অনেক কিছু করা হয়। বিমা চালু হওয়ার খবর গ্রাহকেরা জানতে না পারায় একদিকে একদিকে যেমন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, তেমনি আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন গ্রাহকেরা। ঠিক আছে, এবার এইটুকু আমি একটু আমার সামনে থেকে আমি সরাচ্ছি, সরিয়ে আপনাদেরকে বলছি, লেখাটুকু আবার পড়ছি। বিমা চালু হওয়ার খবর গ্রাহকরা জানতে না পারায় একদিকে যেমন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, তেমনি আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন অনেক গ্রাহকরা। এবার আমি একটু আমাকে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনাদেরকে একটু খুলে বলতে পারবো। বিমা না হওয়ার চালু হওয়ার খবর গ্রাহকরা জানতে পারেন, কীভাবে জানবে? বেশিরভাগ বিমা তো কাস্টমারকে না জানিয়ে করা হয়। কারা করেন, কারা করছেন আর কিভাবে করছেন তা না হয় এখানে বললামই না, বললেই অনেকের ফাও ফাও যেটা বললাম এক্ষুনি জ্বলে উঠবে শরীর। আপনারা যদি নিজের বাড়ির পাশে কোনো কাস্টমারকে খুঁজে পান, যে কোনো কাস্টমারকে জিজ্ঞাসা করুন, ভারতের সবচাইতে বড় ব্যাংকে যারা যারা অ্যাকাউন্ট, আমি নাম নাই বললাম, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভালো করে এক বছর টালি করে দেখুন, সেখানে এই সমস্ত দু তিনটে পলিসি টাকা কাটা আছে। তাদেরকে জিজ্ঞাসা করুন কোত্থেকে করেছে, ব্যাংক থেকে করেছে বা যে আরেকটা জায়গা আছে সেখান থেকে করেছে, এবং তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে এই কাস্টমারটাকে যখন এই পলিসিটা করা হয়েছে জিজ্ঞাসা করা হয়েছে, সে বলবে না অথবা চুপ থাকবে। কেন? কারণ ওর উপর চাপ আছে, যদি তুমি পিএমজেজেওয়াই, পিএমএসবিওয়াই এবং এপিওয়াই এই সমস্ত জিনিসগুলো না করাও মানুষকে, তাহলে তোমার CSP বন্ধ করে দেওয়া হবে। টোটাল ধমকি। তো কাস্টমার যেহেতু জানে না ওর নামে জীবনজ্যোতি বীমা যোজনা বা প্রধানমন্ত্রী সুরক্ষা যোজনা হয়েছে, সেহেতু সে মারা গেলে বা অ্যাক্সিডেন্ট করলে তার ফেসিলিটিও পাচ্ছে না। That mean মানুষের টাকাটা টোটালি কোথায় গেল, যেটাকে আমরা বলি মায়ের ভোগে গেল। আবার আসছি নিউজটাতে। এইবার দেখুন আরেকটা বিভীষিকাময় ঘটনা, একসঙ্গে অনেক গ্রাহকের নামে কিভাবে বিমা খোলা যায় সে সম্পর্কে ব্যাংক কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মানে কিভাবে অনেকের অ্যাকাউন্ট থেকে টাকা একসাথে কাটা যায় সেই সম্পর্কে ব্যাংক কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ব্যাংক কর্মীরা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আজকালের নামে কেস করবেন কিন্তু দাদা, আমার সাথে ঝামেলা করবেন না। এটা আজকালের নিউজ কাটিং আমি পড়ছি, ঠিক আছে। এবং কত তারিখে নিউজ কাটিং এটা? এটা দিল্লি থেকে ছাব্বিশ মার্চ নিউজটা লেখা হয়েছে, সাতাশ মার্চ এই এটা ছেপেছে আজকালের পাঁচ নাম্বার পেজে, ঠিক আছে। দয়া করে ওইখানে খোঁজাখুঁজি করবেন। যাই হোক, নিচে আসছি আবার। একসঙ্গে অনেক গ্রাহকের কীভাবে টাকা মেরে দেওয়া যায় সেই সম্পর্কে ব্যাংক কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাংক কর্মীরা সেই সমস্ত আলোচনা স্ক্রিনশট শেয়ার করেছে। মানে ব্যাংকের মধ্যে যাদের চামড়া মাংস যাদের আছে শরীরে, বিসিদের তো চামড়া মাংস নেই, কারণ তাদের শুধু কমিশনের জন্য বসে থাকেন, তারা সিএসপিকে দিয়ে গাধার মতো খাটুনি খাটায়, ঠিক আছে। আর সিএসপিরও সেগুলো সহ্য করে কিসের জন্য? সেই কয়েকটা টাকার জন্য, কয়েকটা টাকার জন্য মানুষকে না জিজ্ঞাসা করে মানুষের পলিসি অনেকে কেটে দেয়। আমি সবার কথা বলছি না, কিন্তু ঘটনাটা এরকমই ঘটছে। স্টেট ব্যাংকের তরফে দু হাজার চব্বিশের জানুয়ারিতে এই বিষয়ে একটি চিঠি লিখে জানানো হয় এই অনৈতিক পদ্ধতি বন্ধ করতে হবে। ফলে সেই চিঠি থেকেই পরিষ্কার বিষয়টি দীর্ঘদিন ধরে চলছে। তো দীর্ঘদিন ধরে চলছে মানে এটা কী বলবো, আমি তো বলছি দীর্ঘদিন কেন, দু হাজার চোদ্দো থেকে সেম ঘটনা চলে আসছে। আমার সাথে স্টেট ব্যাংকের একজন অফিসারের সেই নিয়ে বাকবিতণ্ডা হয়েছে। একটা বড় মিটিংয়ে যখন কথা হচ্ছিল যে পলিসি করতে হবে, তো আমি বলছিলাম আমার ঠিক অপোজিট সাইডেই ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং সেইখানে সবার অলরেডি করা আছে। তো বললো যে তুমি ছেড়ে দাও, তোমার আর কোনো প্রয়োজন নেই। আমি ছেড়েও দিয়েছি, কারণ আমি এই অনৈতিক কাজটুকু করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয় মানুষকে জিজ্ঞাসা না করে এপিওয়াই খোলার। আর যাদের যাদের এপিআই আমি জিজ্ঞাসা করে খুলেছি তারা অনেকেই বন্ধ করে দিয়েছেন, এইটা চালাতে পারবেন না। এবং যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে খুলবেন কি না, বলছে না আমার তো আছে, আমি খুলতাম না। তো কি করব, জোর করে না হবে না। সেই জন্য প্রায় চার হাজারের উপর আমার কাস্টমার বেস থাকা সত্ত্বেও আমি আমার CSP সারেন্ডার করেছি। যদি কোনোদিন পরিস্থিতি আবার সুগম হয়, কোনোদিন যদি পরিস্থিতি এরকম হয় যে এরকম এই অনৈতিক জিনিসগুলি বিক্রি করা বন্ধ করা যাবে, জিনিসগুলো খুব ভালো, কিন্তু যদি মানুষ ইচ্ছে থেকে করে, যেটা মানুষকে ইচ্ছে থেকে করে না, তাকে না জিজ্ঞাসা করে জিনিসটা করাই তো টোটালি অনৈতিক। তো এইবার মূল কথায় আসছি, যারা যারা কিছু মানুষের খুব চুলকানি হচ্ছে শরীরে, আমি ব্যাংকের বিসি নেব, নিন দাদা, একবার শুধু ধরা পড়েন, তারপর দেখবেন আপনার চুলকানি কোথায় গেছে। এই যে ঘটনাটা হলো, যে কাস্টমারটা আরটিআই মেরেছে, সেই কাস্টমারটার মতো কয়েকটা কাস্টমার যখন দাঁড়িয়ে যাবে আর তারা যখন আরটিআই মারবে, তখন কিন্তু ব্যাংক আপনার পাশে আর থাকবে না। ব্যাংক বলবে তোমাকে কি আমি বলেছি না বলে করতে? কারণ ব্যাংক তো সরাসরি আপনাকে বলেই না এগুলা করার জন্য, এগুলা ব্যাংক বিসি দিকে বিসিকে দিয়ে বলায়, তো বিসিও মুখে মুখে বলে। বেশি চাইতে বেশি কী হবে, আপনার কাছে যদি রেকর্ডিং থাকে তাহলে বিসি তার ওই স্টাফকে বার করে দেবে, আপনার কি হবে? আপকা ক্যা হোগা সাথীও, আপকা এল লাগ গায়া। আপনি কোথায় যাবেন? আপনার থাকার ব্যবস্থা নেই, আপনার আইডি বন্ধ করে দেবে, আপনার পাড়ার লোক, আপনার গায়ের লোক সবাই আপনাকে দেখলেই ছিচি করবেন। কেন? এই লোকটা মানুষের টাকা না বলে ইন্স্যুরেন্স করে দিয়েছে, মানুষকে জানিয়ে নি। এরকম লোককে ইন্স্যুরেন্স করে দিয়েছে দিন আনে দিন খায়, এরকম লোককে ইন্স্যুরেন্স করে দিয়েছে যার ইন্স্যুরেন্সের প্রয়োজন নেই, এরকম লোককে ইন্স্যুরেন্স করে দিয়েছেন সে জানেই না মরে গেছে, তার পরিবারের কোনো বেনিফিট পায়নি। এরকম কাজ প্রতিদিন এবং প্রতিনিয়ত বিভিন্ন ব্যাংকের তরফ থেকে চলছে। আমি বলছি না যে সিএসপিরা কখনো ইচ্ছে করে এই কাজগুলো করে, সিএসপিরা তাদের রুজি রুটি বাঁচানোর জন্য এই জিনিসটা করে। কিন্তু রুজি রুটি বাঁচানোর জন্য আপনি চিটিং করবেন? আপনি অন্য কাজও তো করতে পারেন।
একবার যারা নেগেটিভ ভাবছেন এখন একবার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আপনার পুরো সিএসপি কেরিয়ারে কয়জন মানুষকে জিজ্ঞাসা করে এপিওয়াই, পিএমজেজেওয়াই, পিএমএসবিওয়াই টাকা কাটিয়েছেন? যদি কেটে থাকেন তাহলে তো ভালো, সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবেন। আর যদি না জিজ্ঞাসা করে কেটে থাকেন তাহলে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে মনে করুন আপনি ভাটা দিলেন। তো আমার মনে হয় না এরকম কোনো কাজ করে নিজের জীবিকা নির্বাহ করার কোনো প্রয়োজন আছে। প্রচুর কাজ আছে যেখানে আপনি মানুষের সাথে চিটিং না করেও কাজ করতে পারবেন। এর চাইতে ভালো যে আমি রয়নেটে সিএসপি চালাবো, এর চাইতে ভালো যে আমি পেনিয়ার বাই সিএসপি চালাবো, এর চাইতে ভালো যে আমি অন্য কোনো ব্যাংকের থার্ড পার্টি সিএসপি থেকে সিএসপি আইডি চালাবো। আর যদি ওইখানেও এসব চলে আসে তাহলে আমি ছেড়ে দেবো, অন্য কাজ করব, আমি সাইবার ক্যাফে চালাবো। আমার মনে হয় সেটা অনেক বেশি ভালো। সবসময় বলেন তো আপনারা, আমি বলছি নিন। এবার আজকাল বলেছে, আজকালের এগেনস্টে গিয়ে বলুন, আজকালকে কোথায় কোথায় গালি দেবেন দিন। আর আমার এই ইনফরমেশান পরে আপনাদের অনেকেরই তো জ্বালাপোড়া হবে, তাদেরকে বলবো যে কমেন্ট বক্সে দু চারটে গালি অবশ্যই দিয়ে যাবেন। আমি বেশ কিছু ভারতের সাদা নীলের সাদা নীল ব্যাংকের সিএসপিদের টার্গেট, যারা টার্গেট করে করে কমেন্ট করেন তাদেরকে নোট ডাউন করে রেখেছি। অবশ্যই মার্কেটে গেলে আপনাদের সাথে একবার দেখা করে আসবো যে আপনার কোন কোন জায়গায় ব্যথা, ওই ব্যথাগুলো সম্বন্ধে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছেন, যাদের খুব যন্ত্রণা হচ্ছে এবং যারা কমেন্ট করবেন, দেখছেন ভিডিও, যন্ত্রণা হয়তো দেখার প্রয়োজন নেই, তারপরও দেখছেন, তার জন্য তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখেন ভালোবাসেন আমাকে, তাদেরকে তো ধন্যবাদ, শুধু শুধু ধন্যবাদই তারা সন্তুষ্ট। আর যারা ভিডিও দেখতে আসেন, গালিগালুজ করেন, বকাঝকা করেন, তারপরও ফিরে আবার দেখতে আসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, একদম চরণ স্পর্শ করে। যাই হোক, ইনফরমেশানটি কীরকম লাগলো বাকিদের বলছি জানাবেন অবশ্যই, কারণ যারা অলরেডি সিএসপি আছেন বা যাদের ভালো লাগে না আমাকে, তারা তো তাদের মতো করে জানাবেনই, তা তো কোনো নিঃসন্দেহ, তারা অন্য আইডি বানিয়ে বা ফেক আইডি বানিয়ে জানাবেন। অবশ্যই যারা সবসময় আসে এবং যারা BANK CSP আছেন তারপরেও আমাকে ভালো লাগে, তারা অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন যে সত্যি এরকম হচ্ছে কি না, আপনাদের এলাকায় এরকম হয় কি না। যদি প্রুফ থাকে সেগুলো আমাকে শেয়ার করবেন, অবশ্যই সে নিয়েও আমরা ভিডিও বানাবো এবং মানুষকে সচেতন করার কাজে আমরা সবাই মিলে কাজ করব। এই ভিডিওটি নিয়ে কোনো আর কোনো মন্তব্য থাকলে বা ইনফরমেশান থাকলে বা এই রিলেটেড কোনো ইনফরমেশান যদি আপনার কাছে থাকে, কোনো ভিডিও ফুটেজ থাকে, অবশ্যই শেয়ার করে আমাদেরকে সাহায্য করবেন, যাতে করে একসাথে আমরা সবাই মিলে এই জিনিসগুলো প্রোটেস্ট করতে পারি। শেষ পর্যন্ত এটাই বলবো, ভিডিওর সাথে ভিডিওটি আমার সাথে বসে দেখার জন্য এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।